প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের 17 অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়ের উদাহরণ 8-এর অঙ্কটা করছি। এখানে দেখো উল্লেখ করে দেওয়া হয়েছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো সংক্ষিপ্ত বা সহজ পদ্ধতি একই বিষয়। এটা আমরা আগের পার্টে যেটা FI XI এর সমষ্টি ভাগ মোট গণসংখ্যা করেছিলাম, এটা এই সূত্রে করা যাবে না। এটা এই যে দেখো গড়ের যে সূত্রটা, এটা এক্স বার, উপরে একটা বার চিহ্ন দেওয়া হয় গড়ের, এ প্লাস FI UI এর সমষ্টি, সামেশনও লিখতে পারো, বাই এন গুণন এইচ। এইচটা হচ্ছে এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান কত আছে সেটা। তো বাকি তথ্যগুলো আমরা আস্তে আস্তে অঙ্ক করতে করতে জিনিসটা শিখিয়ে দেব। তো আমরা এখন করছি উদাহরণ 8। প্রথমে এই ছকটা আমাদের তুলে নিতে হবে। আমাদের এখানে কিন্তু জানতে হবে যে এখানে কতগুলো কলাম দরকার হয়। 1 2 3 4 5টা, মোট 5টা কলাম। সেইভাবে আমাদের প্ল্যানিং করে হ্যাঁ ছকটা করে নিতে হবে। তো প্রথমে আমরা বলবো যে এইখানে যেটা দেওয়া আছে দেখো, উৎপাদন খরচ গণসংখ্যা, এইভাবেও লেখা যায়, আর না হলে এটাকে আমরা শ্রেণী ব্যাপ্তি বলে থাকি। তো আমি শ্রেণী ব্যাপ্তি দিয়ে লিখছি উদাহরণ 8। তাহলে প্রথম কলামটা হবে শ্রেণী ব্যাপ্তি। এরপর আমরা এইখানে যেটা করব, আমরা গণসংখ্যাও রাখতে পারি সেকেন্ড পজিশনে, আমরা মধ্যমানটা রাখলাম, মধ্যমান হচ্ছে এক্সআই। আচ্ছা, এরপরের ঘরটা হচ্ছে গণ সংখ্যা, এটা হচ্ছে এফআই। এরপরের যে ঘরটা, এইটা হচ্ছে ধাপ বিচ্যুতি বলা হয়, ধাপ বিচ্যুতি, যেটাকে সাংকেতিকভাবে লেখা হয় ইউআই। হ্যাঁ, এর একটা সূত্র আছে, এটা হচ্ছে এক্সআই মাইনাস এ, এটা কি আমরা পরে দেখবো একটু পরে, বাই এইচ। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, যেটা এইখানে দেখো অবিচ্ছিন্ন অবস্থায় আছে, যে যেটা শেষ হলো ওটা দিয়ে শুরু, এক্ষেত্রে শুধুমাত্র বিয়োগ করতে হয়। আর যদি এইরকম থাকে যে যেটা শেষ হলো পরেরটা দিয়ে শুরু, তাহলে কিন্তু এটা বিয়োগ করে এক যোগ করতে হয়, সেটা হচ্ছে এইচ এর মান, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তির মান। তো এই হলো ধাপ বিচ্যুতি। আর এইখানে এসে আমরা বলবো এফ I UI লিখলেই হবে। এই হলো আমাদের ঘর। তো এটা আমরা ছকটা করে দিই। ওকে, প্রথমটা আছে 2 থেকে 6, 2 থেকে 6, তারপরে আছে 6 থেকে 10, এরপর 10 14, তারপর আছে 14 থেকে 18, এরপর আছে 18 থেকে 22, তারপর 22 থেকে 26, এরপর 26 থেকে 30, এরপর আছে 30 থেকে 34। ওকে, এবার আমরা এগুলো টেনে দিই।
তোমরা স্কেল দিয়ে করবে তাহলে সহজ হবে, সুবিধা হবে। এই ঘরগুলো আমরা টেনে দিলাম। এখন আমরা দেখো গণসংখ্যা যেটা দেওয়া ছিল সেটা বসিয়ে দেবো। এখানে ছিল 1, এটা ছিল 9, 21, 47, তারপর 52, তারপর 36, তারপর 19, আর লাস্টে ছিল 3। এই মধ্যমান আমরা আগেও শিখিয়েছি যে এই প্রতিটা শ্রেণী দেখো যোগ করে, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 6 আর 2 8, 2 দিয়ে ভাগ করলে এটা হবে 4। আর বারবার ওইভাবে না করে আর একটা ভাবে করা যায় যে এখানে শ্রেণী ব্যবধান যেহেতু 4 করে আছে, কেননা এটা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, যেটা দিয়ে শেষ হলো ওটা দিয়ে শুরু হলো, এক্ষেত্রে এটা বিয়োগ করলে, যে কোনো একটা শ্রেণীর বিয়োগ করলেই সেটা হচ্ছে এইচ এর মান বা শ্রেণী ব্যাপ্তির মান। তো এই শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি যত থাকে তত করে যোগ করে গেলে কিন্তু দ্রুত বের হয়, আর না হলে বারবার এই যে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এইভাবে করতে হবে। তো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যেহেতু 4 ছিল এখানে, আমরা 4 4 করে দেখো যোগ করলে খুব তাড়াতাড়ি পাবো। 8 আর 4 12, 12 আর 4 16, 16 আর 4 20, 20 আর 4 24, 24 আর 4 28, 28 আর 4 32। এটা হচ্ছে এক্সআই। ওকে, এখন দেখো এই যে এ এর মানটা, এ হচ্ছে যে এটা অনুমিত গড় বলা হয়। তো এটা অনেক স্টুডেন্ট দেখা যায় গণসংখ্যার ঘর থেকে করে পুরো অঙ্কটা কাটা খেয়ে আসে। আসলে এই এ বা অনুমিত গড় এক্সআই মধ্যমানের ঘর থেকে করতে হয়। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8টা শ্রেণী আছে। যদি 7টা হতো তাহলে তিনটা তিনটা করে বাদ দিয়ে মাঝখানে একটা দ্রুত ধরে নেওয়া যেত। তো এটা একটা সুন্দর টেকনিক আছে যে দেখো এই যে এখানে যে সর্বনিম্ন যে শ্রেণীটা আছে এইটা, আর এখানে যে শেষ শ্রেণীর যে সর্বোচ্চ সীমা আছে, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ গড় করলে যেটা হয় আমরা সেটা করে খুব তাড়াতাড়ি বের করতে পারবো। 2 + 34 ইকুয়াল দিয়ে ভাগ 2। তো এটা আসছে দেখো 18। এখন 18 পুরোপুরি যদি না মেলে তাহলে কার কাছাকাছি সেটা আমাদের দেখতে হবে। 18 কিন্তু 16-রও কাছাকাছি, আবার এদিকে 20-এরও কাছাকাছি, হ্যাঁ মানে 2-এর ডিফারেন্স। তো এই দুটোর যে কোনো একটাকে ধরলেই হবে। তো আমরা এইটাকে এ হিসেবে ধরে নিচ্ছি অনুমিত গড়। এখন দেখো এইখানে এই যে ইউআই বের করতে গেলে এখানে যে সূত্র সেটা হচ্ছে XI minus A by H. তো আমি এটা রাফলি দেখাই যে এই ঘরের যখন আমি করব তাহলে এখানে এক্সআই হচ্ছে কত 4, এই যে এক্সআই এর মানটা দেখো 4 মাইনাস এ অনুমিত গড় আমরা ধরলাম হচ্ছে 20, তাহলে 4 মাইনাস 20 বাই এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান আমরা আগে দেখিয়েছি 4, তাহলে এটা বিয়োগ করে আসে কত মাইনাস 16 বাই 4, তাহলে এটা ভাগ করলে হচ্ছে মাইনাস 4। তো এইভাবে করতে গেলে তোমাদের অনেক সময়ের প্রয়োজন হবে। তো আমরা একটা সহজ বুদ্ধি তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই অনুমিত গড় অর্থাৎ এ যেখানে থাকবে তার বরাবর যে ইউআই এর ঘরটা আছে এখানে তোমরা সবসময় 0 বসাবে।
এই জিরোটা কেন হচ্ছে দেখো, এই সূত্রে যদি আমি বসাই যে এক্স I minus এ, তাহলে এখানে এক্স I হচ্ছে 20, মাইনাস এ এর মানও কিন্তু 20, তাহলে 20 মাইনাস 20 বাই নিচে হচ্ছে 4, তাহলে 20 মাইনাস 20 করলে জিরো হয়, 0 বাই 4 মানে জিরো। এটা সবসময় এই ঘরটা জিরো আসবে। আর উপরের দিকে মাইনাস আসবে, -1 -2 -3, আর এটা আমরা সূত্রে বসিয়ে দিয়ে দেখেছি যে -4 আসে। আর নিচের দিকে হচ্ছে প্লাস আসবে, অর্থাৎ +1 +2, আর এটা হচ্ছে +3। এই পদ্ধতিটা দেখতে মনে হয় যে আসলে জটিল, কিন্তু আসলে ক্যালকুলেশনগুলো খুব সহজে করা যায়, এই কারণে এই পদ্ধতিটার নাম হচ্ছে সহজ পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি। তো এবার আমরা দেখো এফ I R UI এগুলো গুণ করে করে এই যে দুটো গুণ করে এখানে আনবো, এই দুটো গুণ করে এখানে আনবো। তো এই দুটো গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 4 কে 4, আর এই দুটো গুণ করলে -27, এই দুটো গুণ করলে -42, আর এই দুটো গুণ করলে -47, আর 0 দিয়ে কাউকে গুণ করলে এটা 0 হয়ে যায়। আর এটা 36 আর 1 গুণ করলে দেখো ক্যালকুলেটর ছাড়াই এটা করা যায়, এই জন্যই সহজ পদ্ধতি। 19 আর 2 গুণ করে হয় 38, আর এটা 3 ত্রিক্ষা 9। এখন এইটার আমাদের টোটাল করতে হবে। এই টোটালটা করতে গেলে যেটা নিয়ম সেটা হচ্ছে এই মাইনাসগুলো তোমরা আলাদাভাবে যোগ করে নেবে, বা ধরো 4 + 27 + 42 + 47, তো এগুলো যোগ করে আসছে আমাদের 120, কিন্তু সামনে যেহেতু মাইনাস ছিল আমি রাফে এক জায়গায় লিখে নেব যে -120। এবার প্লাস প্লাসগুলো আমরা আলাদাভাবে যোগ করে নেব, 36 38 আর 9, 36 যোগ 38 যোগ 9 অর্থাৎ 83, তাহলে এটা হচ্ছে +83। এখন ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। সেইভাবে আমি যদি করি তাহলে এখানে হচ্ছে 7, হাতের আগে এখানে আসলো 9, 10 11 12 3, আর বড় সংখ্যার আগে মাইনাস ছিল, তার মানে -37। তো এটা মাইনাস আসলেও কোনো সমস্যা নেই, যেটা আসবে সেটা আমরা করবো। ওকে, আমাদের সব কাজ শেষ। এবার গণসংখ্যার এইটা টোটালটা দরকার হবে। এইটার মোট 188 আসে, তোমরা ক্যালকুলেটারে করে দেখবে 188। এখন আমরা সূত্রে বসাবো। আমরা জানি গড়, এটাকে এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। হ্যাঁ, এই সূত্রটা হচ্ছে এ প্লাস সামেশন দিয়ে দিতে পারো, চিহ্নটা ভালো হলো না, এইভাবে গিয়ে এই এই সামেশন এফ I UI, এই যে এটা হচ্ছে এফ I UI এর সমষ্টি, হ্যাঁ, বাই এন গুণন এইচ। এই এইচটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, যে এখানে আমরা বলেছি যে এখানে যেহেতু অবিচ্ছিন্ন আছে তাহলে যে কোনো একটা শ্রেণী এই দুটো বিয়োগ করলে এটা হচ্ছে এইচ এর মান। আর যখন এমন হয় যে যেটা শেষ হলো তার পরেরটা দিয়ে শুরু হলো, তখন এটা বিয়োগ করে এক যোগ করতে হয়, সেটা হয় এইচ এর মান। তো এখন আমরা মানগুলো বসাবো। এর মান হচ্ছে আমাদের 20 প্লাস এফ I U এর মান হচ্ছে -37 বাই এন এর মান হচ্ছে গণসংখ্যার সমষ্টিটা হচ্ছে এন, অর্থাৎ 188 গুণন এইচ এর মান ছিল 4। তো এইটা দেখো, যেহেতু এই জায়গাটায় আমরা একটু ব্র্যাকেট দিয়ে রাখলে সুবিধা হয়। এখন এইটা আমরা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, -37 by 188 into 4। তো এটা মৌখিকভাবে করার প্রয়োজন নেই, ক্যালকুলেটরই করে দাও। এই দুটো গুণ করে সেটা কেটে দিয়ে ভাগ করে দিলেই ক্যালকুলেশনটা হয়ে যাবে। অর্থাৎ 37 গুণন 4 ভাগ 188। তাহলে এই যে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, আমরা চেষ্টা করব বেশি করে ঘর রাখা। 0.78723 4 পুরোটাই রাখলাম। এবার আমরা 20 থেকে এটা বিয়োগ করব, তাহলে 20 মাইনাস 0.787234042। তো অ্যান্সার হচ্ছে দেখো 19 পয়েন্ট, এটা আমরা দুই ঘর লিখবো, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করবো, যেহেতু 5-এর চেয়ে ছোট আছে তাহলে এক যোগ করবো না। হ্যাঁ, কিন্তু দুই ক্ষেত্রে আমাকে প্রায় কথাটা লিখে দিতে হয়, প্রায়। এখন একটা বিষয় যে এইখানে গড়ের কিন্তু একক আছে, গড় মধ্যক প্রচুরকের একক হয়। তো এই অঙ্কটা এইখানে যেটা বলা ছিল উপরে, যে এই যেখানে দেখো শত টাকায় যে খরচগুলো দেওয়া ছিল এটা হচ্ছে শত টাকায়, তাহলে আমাদের এখানে অ্যান্সারেও কিন্তু শত টাকা লিখতে হবে। এবং এইখানে ওরা দেখো দশমিকটা ছেড়ে দিয়ে পূর্ণ সংখ্যাটা নিয়েছে প্রায় করে, এটাও করতে পারো অথবা পুরোটা রাখলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, অতএব উৎপাদন খরচ শেষে গিয়ে আমরা কিন্তু এটা মাথায় না রেখে সরাসরি এটা অ্যান্সার লিখে আসি। অনেক টিচার কিন্তু নাম্বার কেটে দেবে যদি শত টাকার কথাটা না লেখা হয়। হ্যাঁ, তাহলে এইখানে উৎপাদনে গড় খরচ বা শুধুমাত্র গড় খরচও লেখা যায়। এই যে এখানে বলা ছিল দেখো গড় খরচ নির্ণয় করো, তাহলে গড় খরচ হচ্ছে 19.21, এইটা লিখে এখানে আমাদের লিখে দিতে হবে শত টাকা, মানে এত শত টাকা লিখে এটা অ্যান্সার লিখলেই হয়ে যাবে। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্তই, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।